Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন একটি ভিডিও শুরু করছি সকাল দশটা থেকে। সকালবেলায় উঠেছি, অনেক সকালেই উঠে টুঠে আগে আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি, কারণ আজ একাদশী। আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি, আগে ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি, দেন এখন বিছানাপাটি তুলে ঘরটা পরিষ্কার করবো, ঠিক আছে? যাই হোক, আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি আজকে। সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি রান্না করব, কি কাজকর্ম করব, একটু একটু করে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখন চলো ব্রেকফাস্ট কী করেছি তোমাদের সাথে তোমাদের দেখাই বা তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, চলো দেখিয়ে দিই। এই যে দেখো, করেছি আলু পেঁপের তরকারি, ঠিক আছে? আর এখানে করেছি রুটি। আজকে সকালের ব্রেকফাস্ট, যেহেতু আজকে একাদশী তাই।
ব্রেকফাস্ট করে নেওয়ার পরে দেখো বরমশাই নিয়ে এসেছিলো চিকেন। আমাদের রোববারে যেহেতু নিরামিষ খেয়েছিলাম, মনসা পুজো ছিল বলে অনেকদিন চিকেনটা খাওয়া হয়নি, তাই জন্য রিও বললো মা চিকেন খাবো, তাই জন্য ওর বাবা নিয়ে এসেছে চিকেন। তার জন্য দেখো আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লেবু আর এদিকে আলু সবই কেটে নিয়েছি। শুধু আজকে ভাত আর চিকেনের ঝোল হবে, আর কিচ্ছু না।
রান্না এদিকে মাঝ পর্যায়ে, রান্না করার ফাঁকে রিও পড়ে টরে উঠেছিল, ওকে একদম স্নান ধান করিয়ে দিয়েছি। দেখো স্নান করিয়ে ফ্রেশ করে দিয়েছি। যেটা করিনি সেটা পড়েই রয়েছে, সেটা কি? এই যে মাথা আঁচড়ানো। দেখো মাথাটা আঁচড়ে দিইনি, বললাম একটু মাথাটা আঁচড়ে নে, সেটাও পারলো না। আমার দিকে তাকা, নে এবার খেলা কর। আবদার কি কি করতে হবে? দু পিস কষা মাংস রাখতে হবে, বুঝলে? ওর এখন আবদার দু পিস কষা মাংস ওর জন্য তুলে রাখতে হবে। এই যে এদিকে মায়ের আলাদা রেখে দিয়েছি একাদশীর খাবার, রুটি আর আলু পেঁপের তরকারি। আর রান্নাঘরে এদিকে ভাত নামিয়েছি, আর এদিকে চিকেন কষা হচ্ছে। আর কিচ্ছুটি করিনি, ভালো লাগছে না। এই দেখো চিকেনটা কষে গেছে মোটামুটি। আর এদিকে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও সবাই। কষা রিওর জন্য আগে দু পিস তুলে নিই, তারপরে জল দেবো, বুঝলে? না আগের দিন তুলতে ভুলে গেছি, সে কি রাগ এসে ড্রয়িং থেকে এসে, অনেক দিন আগে সেটা। চলো জন্য দু পিস কষা তুলে নিই আগে। সলিড পিস কোথায়? সলিড পিস কষা মাংস খাওয়ার সময় সলিড পিসগুলো দিয়ে দিই জানো তো, কারণ ঝোলের সাথে সলিড পিস খাওয়া যায় না। চলো ওকে আগে দিয়ে দিই, তারপরে আমি এসে গরম জলটা দিয়ে দেবো। নাকি আগে গরম জল দিয়ে দিই? আগে আগে দিয়ে দিই, ফুটতে থাকুক, বুঝলে? গরম জলটা এই জন্যই দেওয়া, টেস্টটা যেন বজায় থাকে। আর ঠান্ডা জল দিলে আমার মা বলে টেস্ট চলে যায়, ওই জন্য আমিও এখন যখন সময় পাই তখন করে দিই, যখন সময় পাই না আর তখন কী করবো, তখন ঠান্ডা জলই দিতে হয়, বুঝলে? আজকে এক তরকারি ভাত যেহেতু ঝোল বেশি রাখতে হবে। এই যে দেখো এখন আমি স্নান ধান করে চলে এসেছি, কাজের দিদিও কাজ টাজ করে চলে গেছে, বাসন মেজে ঘর মুছে দিয়ে গেল। আর এখন আমি রিওকে খাওয়াতে বসলাম। চলো আজ তোমাদের চিকেনের ফাইনাল লুকটা শেয়ার করি তোমাদের সাথে।
চিকেন খাবো, মাংস কম হয়েছে।
এই দেখো আজকে চিকেনের ফাইনাল লুক একদম ঝোল ঝোল করেছি, দেখতে পাচ্ছ? যেহেতু এক ঝোল তরকারি ওই জন্য একদম একদম পাতলা করেছি। আর এই যে এখন চলো রিওর জন্য ভাত বেড়ে নিই।
ডাল করনি
কিচ্ছু করিনি, শুধু চিকেন আর ভাত, আর কিচ্ছুটি করিনি।
খাবো দিয়ে মাংস দিয়ে
ঝোল দিয়ে খাবি? ঝোল দিয়ে খাবি? ঝোল আজ ঝাল করিনি তো তোর জন্য।
এমনিতেই ভূতে সে খাবো, আবার ঝোল দিয়ে মেখে দেবো। আমি খাবো না, আবার মাংস দিতে হবে। মাংস দিয়ে
এই যে আজকে রিওর থালি, ঠিক আছে?
খালি
চলো তাহলে খাইয়ে নি রিওকে। এক্সাইটেড চিকেন খাওয়ার জন্য?
হ্যাঁ
তখন তো কষা খেলি, কেমন হয়েছে?
ভালো,
দারুণ, ভালো লাগছিল খেতে।
কিন্তু একটু ঝাল হয়েছে,
একটু ঝাল না খেলে তো তুমি বড় হবে না, একটু ঝাল না খেলে তো তরকারিটা টেস্ট আসে না, তাই না? একটু তো ঝাল দিতেই হয়।
একটু ডাল করতে পারতে।
আজকে আমার শরীরটা ঠিক ভালো নেই জানো তো, দুদিন ধরে শরীরটা খারাপ না, করতে ইচ্ছা করছে না তো রান্না, তাই অল্প করলাম, ঠিক আছে? চলো তাহলে রিওকে খাইয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাতটা। রিওর সন্ধ্যাবেলায় দুধ খাওয়ার সময় হয়ে গেছে, তাই একটু দুধটা গরম করে নিচ্ছি। দুধটা গরম করে ওকে দিয়ে দেবো, ঠিক আছে?
দুধটা গরম করে নিই আগে, ঠিক আছে? দাঁড়াও, দুধটা গরম করা হয়ে গেছে। ও আবার সর খায় না, তাই জন্য ছেঁকে দিতে হবে। এই দেখো ছেঁকে দিয়ে দিই দুধটা, আবার খেয়ে নিকো। ওকে বললাম ম্যামের হোমওয়ার্কগুলো কর, পড়তে তো বসেছে, এখন জানি না কি করছে। পড়ে গেল, একটু মুছে দিই, না পিঁপড়ে হবে। চলো ওকে দুধটা দিয়ে দিই। ও পড়তে বসেছে। কি করছিস তুই? না পড়তে বসেছিলি? তুই খাতা খুলে রেখে এখানে কি করছিস? এই যে দেখো রিও এতক্ষণ হোমওয়ার্ক করছিল, ম্যামের হোমওয়ার্ক করতে করতে খানিকক্ষণ খেলেও নিয়েছে। ওই দেখো সব খেলার জিনিস ওখানে রয়েছে। এখন এসছে এই যে রিডিং পড়া দিয়েছে ম্যাম, রিডিং পড়া পড়তে এসেছে আমার কাছে।
এখান থেকে এতটা অবধি দা দা শরীর থেকে দা চোখ অবধি
দ্য স্কুইরেল না the crane ওটা।
দা ট্রেন।
তাহলে চলো পড়ে নি। ঘামে ঘেমে গেছো, মাথা ভিজে গেছে কেন?
কালকে স্কুল যাবো।
যাবো কালকে স্কুল যাবো। চলো ওকে পড়িয়ে নি, ঠিক আছে?
সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই দেখো পরের দিন সকালবেলায় ছেলে স্কুলে যাচ্ছে, ওকে রেডি টেডি করিয়ে দিলাম। দিয়ে এখনও আমাকে টাটা বলে স্কুলের দিকে যাচ্ছে, ওর বাবা দিতে যাচ্ছে ওকে। ওর বাবা সকালবেলায় উঠে পড়েছে, রিও ডাকলো, ওর বাবা এখন দিতে যাচ্ছে। আকাশটা পুরো মেঘাচ্ছন্ন। গতকাল রাতে মানে যেদিন যেদিন সকালের ভিডিওটা তোমরা দেখছো তার দুদিন আগে মাঝরাতে এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল, এখন দেখো আকাশ পুরো মেঘলা। যাই হোক ও দিয়ে আসুক। আর এইদিকে দেখো আমার ঘরের পরিস্থিতি একদম লণ্ডভণ্ড হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? বিছানাপাটি এলোমেলো, আলনাটা নোংরা হয়ে রয়েছে, সব চলো গুছিয়ে নিই। এই যে দেখো আমার শখের ঘর, আমি আমার নিজের মতো যেইটুকু পারি সেইটুকু গুছিয়ে রাখার চেষ্টা করি। বাট আমার ছেলেটা তো এখন ছোট, ও দুষ্টুমি করে ঘর এলোমেলো করে, তাও যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি।
এই যে এখন আমরা রিওকে স্কুল থেকে নিয়ে এসেছি। স্কুল থেকে নিয়ে এসে ওকে ভাত খাওয়ালাম। আর ম্যাম আসবে এখন, পড়তে বসবে, পরে স্নান করবে আজকে, তাই তো? আজকে ম্যাম আগে পড়িয়ে যাবে, তারপর স্নান করবে। আর আমি এদিকে রান্নাবান্না শুরু করবো। মা পুঁই শাক এনেছে, পুঁই শাকটা কাটি, ডাল ভাত তো নামিয়েছি। আর দেখা যাক কী করি, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো।
ফার্স্টেই দেখো এদিকে বসিয়েছি চাটনি, চাটনি হচ্ছে, আর এদিকে পুঁই শাকটা কেটে বসিয়ে দিয়েছি। এখন ওগুলো সব সিদ্ধ হচ্ছে, হতে থাকুক। আর মা বাড়ির উপর থেকে নিয়েছিল একটু রুই মাছ, ওই দিয়ে রুই মাছটা এখন ধুয়ে নেব, সবার আগে ধোয়া হয়নি। তার আগে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে পটল আলু দিয়ে রুই মাছের ঝোল করব, আর দুটো পটল ভাজা করব। আর এই যে মাছের ঝোলের জন্য একটু পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছিলাম, বুঝলে। তাহলে চলো এবার রান্নাটুকু করে নিই, একদম করে টোরে তোমাদের সাথে ফাইনাল লুক নিয়ে আসছি, দেখতে থাকো। এই যে দেখো আজকে রান্নার ফাইনাল লুকগুলো, পটল ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, আলু পটল দিয়ে মাছের ঝোল, ডাল আর এই যে আমের চাটনি। এই হচ্ছে আজকে রান্না। আর ওই পাশে টিফিন বক্সে রয়েছে পাঁপড় ভাজা, পরে করলাম যেহেতু। আর এইদিকে দেখো আমি স্নান টান করে চলে এসেছি। ছেলে এখন এইদিকে খেলা করছে, পাজেল দিয়ে একটা রথ মতো তৈরি করেছে, দিয়ে এখন ওটা টানছে। আর আমাকে বলছে, ও মামা আমাকে একটু ভিডিও করে দাও না এই ঠাকুরটা নিয়ে। দেখো বাচ্চাদের বুদ্ধি এগুলোকেই হয়তো বলে। দেখো এরমভাবে তৈরি করে আবার গিট মেরেছে, দিয়ে এখন ওটাকে টানছে, টেনে টেনে ঘুরে বেড়াচ্ছে ওটা নিয়ে। আমরাও ছোটোবেলায় কত দুষ্টুমি করতাম না বলো, আর এখন ওরা দুষ্টুমি করলে আমাদের মাথা গরম হয়ে যায় বেশি দুষ্টুমি করলে। দেখো খেলা করছে কীরকম।
কোথায় যাচ্ছিস? ব্যায়ামে? এই দেখো এটা একটা গোসাই বাড়ি আমাদের। আর ওকে ব্যায়ামে দিতে যাচ্ছি, এখন একটু দাঁড়াতে হবে, একটা দিদি ভাই আসবে, দিদি ভাইয়ের জন্য দাঁড়াতে হবে, তাই না? চলো ওয়েট করি। গুড ইভিনিং এভরিওয়ান। বিকেলবেলায় রিওকে নিয়ে যোগা ক্লাসে গেছিলাম, ওখানে আজকে বসেছিলাম, একবারে বসে থেকে নিয়ে এসেছি। আসলাম প্রায় তখন পৌনে আটটা বাজে। এসে ওর ড্রেস ট্রেসগুলো সব ধুয়ে দিলাম, ঘেমে যায় তো তাই জন্য সব ধুয়ে দিই দিনের দিনই। দিয়ে ওকে দুধ দিলাম, দুধ খেলো। এখন দেখো ড্রয়িং করতে বসেছে, কারণ কালকে ওর ড্রয়িং এক্সাম স্কুলে। এই যে দেখো এইটা ড্রয়িং করবে, হাতটা সরা বাবি দেখি। এই দেখো এইটা ড্রয়িং করবে বলছে, এখনও কালার করেনি, কালারটা করে নিক তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আগেও একদিন দেখিয়েছিলাম, এটা প্র্যাকটিস করছিল যেদিন, তাই বললাম একবার প্র্যাকটিস করে নে, তারপরে কালকে আবার ফাইনাল একবার করিস। পারবি তো ভাবি না দেখে? ঠিক আছে কর। রাতে আবার খাবার করতে হবে, দেখি আটা মাখবো আজকে, তরকারি কিছু করবো না, বাবাকে বলবো এক প্লেট তরকা নিয়ে আসো, তরকা দিয়েই খেয়ে নেব।
তুই
দুটো বাবা আনবে না, যে কোনো একটা আনবে,
তোলতে।
দেখি কি আনে। তবে আলুর তরকারি আর খাবো না আজকে। যাই হোক ও এঁকে নিক, ঠিক আছে? আমি একটু একটু বসি, বসে টসে পৌনে নটা বাজলে গিয়ে আটা মাখবো, মেখে গরম গরম রুটি করবো রিওয়ার আর আমার জন্য। আর ওরা যখন আসবে তখন ওরা করে খাবে, জানোই তো বলো একই রুটিন রোজকার, কোনো অন্যথা নেই।
এই যে দেখো আমার চারটে রুটি করা ডান। এবার ওর বাবা কখন তরকারি আনবে তারপরে খাবো। রুটি করা তো করে রাখলাম। এখানে দেখো এক গাদা জামা কাপড় ভাঁজ করতে হবে, টেবিলটার কি অবস্থা। আর রিও এখন ইয়ে করছে, ড্রয়িং প্র্যাকটিস করলো, করে এখন ম্যাম ওকে ম্যাথ ভার দিয়েছে, হোমওয়ার্ক করছে ম্যাথ, তাই তো? কি নামতা না বিয়োগ? বিয়োগ, তারপর আবার স্পেলিং আছে, ওর নাম্বার ইয়ে লিখতে হবে, নাম্বার নেম, ঠিক আছে লিখে ফেলো।
নাম্বারিং
এই যে দেখো আমাদের রাতের ডিনার, রুটি আর চানা মশলা। তরকা পাইনি তাই চানা মশলা। আর এই যে এদিকে দেখো রিও খেতে বসে গেছে, তরকা শেষ তাই চানা মশলা এনেছে, ঠিক আছে।
দরজা শেষ হয়ে গেছে।
আর এখানে এই যে রিওর বাবার জন্য রেখে দিলাম, আর এখানে মিষ্টি রয়েছে। তাহলে চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে?
রুটি, রসগোল্লা, স্যালাড, চানা মশলা।
হুম, খেয়ে নাও। হ্যাঁ। আর এইদিকে দেখো ওর বাবা খাওয়া ইয়ে তরকারি আনতে দেরি করছিল বলে আমি ওই ফাঁকে বিছানাটাও করে নিয়েছি রিওর পড়া হয়ে যাওয়ার পরে। তাহলে আর কোনো কাজই বাকি নেই আজকের মতো। খেয়ে দিয়ে একটু বসে শুয়ে পড়বো। আজকের দিনটা এখানেই শেষ করে দেবো, তাহলে আর ভিডিওটি বড় করলাম না, এইটুকুই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বাই
আজকের জন্য এইটুকুই, ততক্ষণের জন্য
বাই, কালকে আবার দেখা হবে।
দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। বাই।